আমরা এখন আছি সালমান শাহর হত্যার বিচারের দাবিতে পোস্টার লাগাচ্ছি দনিয়া কলেজের আশেপাশে। কি অবস্থা সুমন, লাগাচ্ছ?
এই তো দাদা।
হ্যাঁ সুন্দর করে, এই তো সুন্দর সুন্দর হচ্ছে, লাগাও। ওরা কই? এই তো, এই সুন্দর। কি মামা পোস্টার লাগাচ্ছ? এই তো, আরে সুন্দর, এই যে সুন্দর। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে পোস্টার হচ্ছে হচ্ছে হচ্ছে। Good good good. এই যে এখন আমরা দনিয়ার আশেপাশে আছি। এই দনিয়া কলেজের গেট, দনিয়া কলেজের গেটে আছি। দনিয়া কলেজের গেট, গেট, এখানে অন্ধকার অন্ধকার, পোস্টার সেটে গেছে।
আর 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 লাগা, আর লাগা।